হাসিনা, তুমি ওই যে নরেন্দ্র মোদীর কথা হুনাই এইবারও হান্দাই দিছো, তোমার পুলিশ বাহিনী দিয়া, তোমার সন্ত্রাসী ছাত্রলীগ যুবলীগ দিয়া নির্বাচন করা আসা, হ্যাঁ? আর তুমি আগে তো অ্যাডভান্স কইছো, 2023 সালে ক্ষমতা থেকে কইছো, 2024 সালে দুর্ভিক্ষ, আর দুর্ভিক্ষ তো তোর বাপে করছে 74 সালে, 27,500 মানুষ মরে গেছে। জনগণ, আমি না, সারা রাজনৈতিক দল করছে, সারা রাজনীতি করছে। বিএনপি কি শান্তিপূর্ণ দল? বিসমিল্লাহ রহমান রাহিম। এই ইরাক ইরানে 13 বছর যুদ্ধ 3 দিনে সমাধান করছে আমার নেতা জিয়া রহমান। ইরাকে আমি যা জিয়া রহমানের সাথে আমি গেছি। জিয়া রহমান বা সারা বিশ্বের মুসলিম কান্ট্রির চেয়ারম্যান ছিল, কাবা শরীফের 1 নম্বর খাদেম। হাসিনা, তুমি ওই যে নরেন্দ্র মোদীর কথা হুনাই এইবারও হান্দাই দিছো, তোমার পুলিশ বাহিনী দিয়া, তোমার সন্ত্রাসী ছাত্রলীগ যুবলীগ দিয়া নির্বাচন করা আসা, হ্যাঁ? আর তুমি আগে তো অ্যাডভান্স কইছো, 2023 সালে ক্ষমতা থেকে কইছো, 2024 সালে দুর্ভিক্ষ, আর দুর্ভিক্ষ তো তোর বাপে করছে 74 সালে, 27,500 মানুষ মরে গেছে। 8 আনা সের লবণ আছিল, 8 আনা সের লবণ হয়ে গেছিল 120 টাকা, তখন খাদ্যমন্ত্রী ছিল আমু সোনামু, লবণ চুরা হালার ভূত।
করেছিল মানুষ।
ওই তখন এখন যে তুবাইলে মরার প্রথম তুবাইলেও জানে। শেখ মুজিব কয় 7.5 কোটি বাঙালি, 8 কোটি কম্বল, আমার কম্বলটা কই? ওই মান্দার পত্তর ছোট ভাই শেখ লেঙ্গা নাসির কুড়া চোর, ওই চোরে 5.5 কোটি কম্বল লেগেছে বৌদির কাছে, ইন্দিরা গান্ধীর কাছে। বৌদি, হাম তো তোমার লাগে मैं কম্বল भी आने का। কয়, কি ঠাকুরপো, কি আনে का কম্বল? কয়, हमको 1 रुपया में देगा। কয়, 1 रुपया ना, 8 आना में देगा। এ লো, 5.5 কোটি কম্বল भी है, তুমি 2 লাখ টাকা নিয়ে বাংলাদেশে আনন্দ ফুর্তি করে, হাম তোমাকে দেখিয়ে, পরে দেখিয়ে, দেখি, দেখি, দেখি। বোঝেন না? এই দেশের মানুষ যদি বাংলার মুসলমান যদি এক যদি হয়ে না হোক, এই জারজ সন্তান তোমাকে ফিরাইব। তাই বলি, শুক্রবার দিন জুমার নামাজ হয়, জুমার নামাজ পড়বেন এবং আল্লাহ রসুল নাম দেয়া। বিএনপি কিন্তু মুসলমানের দল, বিসমিল্লাহ রহমান রহিম। এরা কিন্তু এই জয় বাংলা জয় বঙ্গবন্ধু কবিতার মতন করে দেয়, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, মুসলমান নেহি হ্যায় ভি হ্যায়। আর হাসিনা যে দেখেন মুসলমানের শত্রু, কারণ ওই 1996 সালে ভারত দিন ক্ষমতা আসার পর 1997 সালে ওই ভারতের ফেলানিরে হত্যা করছিল ভারত বিএসএফ গুলি করিয়া, এটা জানে। এবং অসহযোগ আন্দোলন করে এই যাত্রাবাড়ি 8 নম্বর বাসে শেখ হাসিনা যার সন্তানরা ওই 8 নম্বর বাসে আপনার গান পাউডার দিয়ে 28 জন মুসলমানকে হত্যা করেছিল। এবং 2006 সালে ওই লগি বৈঠা দিয়া ওই যে দনি বাংলা মোড়ে মুসলমানের সন্তান হত্যা করেছে 27 জন জামাত শিবির বিএনপির কর্মীদের। এবং 2009 সালে ক্ষমতা আসার পরে 25শে ফেব্রুয়ারি ওই বিডিআর পিলখানায় 57 জন সেনাবাহিনী অফিসার হত্যা করেছিল।